আমন বা আউশ ধান চাষ করে প্রতি বছর লস খাচ্ছেন, জমিতে উচ্চ ফলন ধানে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনাকে বলবো এই ভিডিওটা দেখুন। কারণ আমন এবং আউশ ধান কিন্তু বর্তমানে রোপণ শুরু হয়েছে। বর্তমানে আউশটা রোপণ শুরু হয়েছে এবং এর পরবর্তী আর কিছুদিন বাদে কিন্তু আমনটা রোপণ শুরু হবে। তবে এই টাইমে বিশেষ করে আমাদের মাঠগুলিতে মোটা ধানের জাতগুলি চাষ করা হয়। বিশেষ করে চিকন ধানের মিনিকেট বা এই জাতীয় ধান চাষ করলে আমরা উচ্চ ফলন পাই না, অল্প দিনে গাছে শীষ বা ফল আসে, তার ফলে কিন্তু উচ্চ ফলন ব্যাহত হয়। তাই জাতও কিন্তু সঠিক জাত চুজ করতে হবে। এই টাইমে যদি আপনি চাষ করতে চান তাহলে প্রতীক চাষ করতে পারেন। এই টাইমে যদি আপনি চাষ করতে চান চাইনিজ চাষ করতে পারেন, রড মিনিকেট চাষ করতে পারেন। এছাড়াও কিন্তু নানান ধরনের জাত বা দেশীয় যে ভ্যারাইটিসগুলো রয়েছে সেগুলো এই টাইমে ভালো হয়, আপনি সেগুলোও চাষ করতে পারেন বা আপনি মোটা জাতীয় ধানকেও কিন্তু চাষ করতে পারেন, ঠিক আছে। তাই আজকের ভিডিওতে আমি কথা বলবো বিশেষ করে এই টাইমে এই যে আউশ ধানের সিজন বা আমন ধানের সিজনে আমরা জমিগুলিতে কি কি খাদ্য উপাদান দেবো। রাসায়নিক সার ছাড়াও অনেক খাদ্য উপাদান আছে যা আমরা ধানের জমিতে দিই না, ফলে আমাদের জমি উচ্চ ফলন হতে ব্যাহত হয়, সেই জমিতে ভালো ফসল হয় না, এই প্রভৃতি ক্ষেত্রে আমাদের সমস্যা রয়েছে। তাই আমাদের ধানের জমির ক্ষেত্রে কাদা তৈরি করার সময় কোন কোন সারগুলি ব্যবহার করব সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন বন্ধু। চলো বন্ধু শুরু করি। বন্ধু, বর্তমানে ধান চাষের ক্ষেত্রে আউশ ধান চাষের ক্ষেত্রে আমাদের যেটা করণীয়, ফার্স্টে কিন্তু মাটির কাদার পাকটা ভালো করতে হবে। মাটির কাদার পাক ভালো করার জন্য আমাদের জমিতে যথেষ্ট মেশিন বা মোটরের সাহায্যে জল দিতে হবে এবং জল দেওয়ার আগে আগে অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধু। আরেকটা কথা অবশ্যই বলে নিই, তারপরে আমি জল দেওয়ার পরে কী কী করণীয় সেটা বলছি। আগে যদি আপনার জমিতে প্রচুর ঘাস বা আগাছা থাকে তাহলে সেগুলোকে মেরে নেবেন, ঠিক আছে। আপনি সেগুলোকে বিভিন্ন ধরনের যে হার্বিক অ্যাসিড মাটির তেমনভাবে ক্ষতি করে না সেগুলো ব্যবহার করবেন। গ্লাইফোসেট অ্যামোনিয়া যুক্ত রয়েছে, সুইপ পাওয়ার রয়েছে, কাত্তাব রয়েছে, উবের রয়েছে, এই ধরনের নানান রকম কিন্তু ঘাস মারা রয়েছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি একেবারে নীল হয়ে থাকে, নীল একেবারে দেখবেন যে পুরোপুরি নীল, ওটা ওর ভিতরে রয়েছে গ্লাইফোসেট অ্যামোনিয়া, যা কী করে গাছের খাদ্য তৈরি করার যে ক্ষমতা সেটা বন্ধ করে, ফলে সেই ঘাস কিন্তু ধীরে ধীরে মারা যায়। যেমন আপনাকে যদি এক থেকে দেড় মাস না খেতে দিই আপনি নিজেই মারা যাবেন, ঠিক তেমনভাবে কিন্তু ঘাস মারা যাবে, এতে করে মাটি তেমনভাবে ক্ষতি হবে না। যেমন রয়েছে অনেক ঘাস মারা রয়েছে, যেমন গ্লাইসেল রয়েছে, রাউন্ড অফ স্পিড রয়েছে, রাউন্ড অফ রয়েছে, যেমন হচ্ছে ক্রুপ ক্রুপ রয়েছে, এছাড়াও নানান কোম্পানি ঘাস মারা রয়েছে। এই ঘাস মারাগুলির কাজ হলো আপনি যখন মাটিতে স্প্রে করবেন, দেখবেন যে দোকানদার বলবে যে রসযুক্ত মাটিতে স্প্রে করতে, বিশেষ করে যে মাটিতে রস আছে সেখানে স্প্রে করতে, আপনি সেখানে স্প্রে করবেন। এবার যেই রস মাটিতে আপনি স্প্রে করলেন, এবার গাছ কী করবে, তার শেকড়ের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য যখনই নেবে তখনই সেই বিষটা সে শোষণ করবে, ফলে সে তার শরীর ধীরে ধীরে পচ ধরবে, এক টাইমে কিন্তু সে মারা যাবে। এইভাবে কাজ করে। তাহলে সেখানে যদি বন্ধু আপনি পটল চাষ করেন বা অন্য কোনো ফসল চাষ করেন, সে শেকড়ের মাধ্যমে নিতেই পারে, তাহলে সেই গাছও হলুদ হয়ে যেতে পারে, সেই গাছও নষ্ট হয়ে যেতে পারে বা তার রিয়াকশান অনেক দীর্ঘদিন থাকে। ফলে ধান চাষ করেছেন, শেকড়ের মাধ্যমে যখন ওই ঘাস মারা পেয়ে যাবে তখন গাছ কিন্তু হলুদ হবে, গাছের গতি দেবে না, বলবেন নোনা লেগেছে, এটা সেটা নানান সমস্যা হয়েছে। তাই ফার্স্টের থেকে আপনি কিন্তু যথেষ্ট হারে জমির পরিচর্যার জন্য এই ঘাস মারাগুলি চুজ করবেন না, গ্লাইসের রাউন্ড আপ স্পিড আমি যেগুলো বললাম। এবার চলে আসি বন্ধু, ঘাস মারা দেওয়ার পর আপনি জমিতে যথেষ্ট হারে ঘাস মরে যাওয়ার পর জলসেচ দিলেন। জলসেচ দেওয়ার পর আমাদের ট্র্যাক্টরের সাহায্যে যখন চাষ দিতে হবে, এই চাষ দেওয়ার আগে আমাদের জমিতে অ্যামোনিয়া সার ছড়াতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি যদি মনে করেন যে দাদা আমি অ্যামোনিয়া সার দেবো না, আমি দানা সার দেবো, তাহলে অ্যামোনিয়া আর ফসফেটযুক্ত রয়েছে বন্ধু ডিএপি রয়েছে, তারপরে আরেকটি রয়েছে সেটা হলো কুড়ি কুড়ি তেরো, ঠিক আছে? এইগুলো জমিতে ছড়াতে পারেন। এইগুলো জমিতে ছড়িয়ে ভালো করে কাদার পাক করে নিন। এবার কাদার পাক করে নিয়ে আপনি কি করবেন বন্ধু, যথেষ্ট হারে তাহলে আপনি ডিএপি ব্যবহার করেছেন, তাহলে ডিএপি বা কুড়ি কুড়ি তেরো ব্যবহার করেছেন, তাহলে সেখানে আর কিছু দরকার রয়েছে পটাশ, মিউরেটিক অফ পটাশ পার বিঘেতে মিনিমাম সাত থেকে আট কেজি ব্যবহার করবেন, ঠিক আছে? এর সাথে ব্যবহার করতে হবে, কারণ ধান চাষের ক্ষেত্রে যত পটাশ দেবেন ততই ভালো। তাহলে ডিএপি দিয়ে দিলেন, ডিএপির ভিতরে রয়েছে ডায়ামোনিয়া ফসফেট, যা কিন্তু কি করে, শুষ্ক অ্যামোনিয়া কি করে, মাটিকে পচাতে সাহায্য করে, বা কুড়ি কুড়ি তেরোর ভিতরে রয়েছে অ্যামোনিয়া ফসফেট, যা কিন্তু মাটিকে পচাতে সাহায্য করবে এবং এবং গাছকে কিন্তু প্রয়োজনীয় খাদ্য নাইট্রোজেন বা এটা সেটা খাদ্য সে কিন্তু পূরণ করবে, ঠিক আছে? মাটিকে যত পচাবে ততই কিন্তু আপনার কাজ। এবার এই মাটিতে আপনি পটাশ দেবেন, অবশ্যই দেবেন, এবং তার সাথে সাথে বিশেষ করে এই টাইমে আমরা মাজরা পোকার বিষ তেমনভাবে দিতে পারি না, তবে রোপণের পরে আমরা ফটে ফটে এটা সেটা জমিতে ছড়াবো, আমরা কোনো এর বিষ স্প্রে করবো না। স্প্রে করলে ধান তিতো হয়ে যাবে, পরে কিন্তু চাল খেতে পারবেন না, এই একটা ব্যাপার থাকে। তাই আমাদের কিন্তু আগে থেকে জমিতে ছড়াতে হবে। এবার দরকার রয়েছে আমাদের এখানে দরকার রয়েছে বিপুল দানা। হ্যাঁ বন্ধু, বিপুল দানার ভিতরে রয়েছে টোটাল বায়োস্টার, এটা ছড়াতে হবে ধানের জমির ক্ষেত্রে পার বিঘাতে মিনিমাম তিন কেজি বা চার কেজি পরিমাণে ছড়াবেন, কারণ এটা গাছের শেকড়ের পরিমাণ বাড়াবে, ধান গাছকে পাশ কাটে ছাড়তে সাহায্য করবে এবং ধানকে যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান বা পুষ্টি করতে সাহায্য করবে। তাই এগুলো এক দু প্যাকেট দিয়ে দেবেন, দিয়ে আমি আপনি ধান রুইয়ে দিন। হ্যাঁ বন্ধু, দিয়ে আপনি ধান রুইয়ে দিন। যদি মাটিতে নোনা থাকে নোনা থাকে তাহলে সেখানে জিঙ্ক সালফেট কিছু পরিমাণে দেবেন পার বিঘাতে তিন থেকে চার কেজি। যদি মনে হয় যে নোনা নেই, আপনি দেওয়ার দরকার নেই, সেখানে ধান রুইয়ে দিন এবং ধান রোয়ার পরে যথেষ্ট পরিমাণে গাছের পরিচর্যা করুন। এবং অবশ্যই খেয়াল রাখবেন, ধান রোপণের পরে আপনি মিনিমাম কিন্তু যখন তিন থেকে চার দিন বয়স হবে ধানের, তখন কিন্তু আপনি ম্যাসের দানা অথবা রিপিট তরলটা জমিতে ছড়াতে পারেন বালির সাথে মিশ্রিত করে। এতে জমির আগাছার পরিমাণ কম হবে, ঘাস পরিমাণ কম হবে, আপনার কিন্তু গাছগুলি সুস্থ এবং সবল থাকবে, ঠিক আছে? সরি, ঘাসের পরিমাণ কিন্তু কম কন্ট্রোল করবে, ঘাস বার হবে না বললেই চলে। তাই আমাদের কিন্তু কাদা কাদা মাটিতে, জলযুক্ত মাটিতে কিন্তু ইহা ছড়াতে হবে, বা আপনি যেভাবে খুশি সেভাবে দিতে পারেন, ঠিক আছে? এই হলো আমাদের বিশেষ করে আমন ধান চাষের ক্ষেত্রে কাদায় কী কী করণীয় সেটা কিন্তু আমি তথ্য জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব যা যা করতে হয় প্রত্যেকে করে দেবেন। কোনো একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়। এই যে ভিডিওটা আমি তৈরি করছি, এই ভিডিওটা তৈরি করতে আমার কিন্তু মিনিমাম কিন্তু অনেক টাইম লেগে গেছে, ঠিক আছে? তাই আপনাদের প্রত্যেকের বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ভিডিওর ইনফরমেশান সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। আজকের ভিডিও শেষ করছি, ভালো থাকবেন।